আপনারা যারা I love Muhammad সাল্লাল্লাহু সাল্লামের ব্যানার তৈরি করছেন, গেঞ্জিতে I love Muhammad সাল্লাল্লাহু সাল্লাম লিখছেন, তারপরে বাইকে স্টিকার করে লাগাচ্ছেন, আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা ব্যানার লাগাচ্ছেন ভালো, স্টিকার করছেন ভালো, গেঞ্জিতে করছেন ভালো। আপনারা তো জানেন আমার বাড়ির মা বোনেরা কিভাবে গেঞ্জিগুলো কাছে, নোংরা জামা কাপড়, আপনি পেশাব করছেন, আপনি পানি নিচ্ছেন না, সেই সকল জামা কাপড় বা আপনার শরীরে যখন থাকছে আপনি পেশাব ফিরে পানি নিচ্ছেন না, এটা আমার আমার নবীর কিন্তু এটা অপমান হচ্ছে, আমার নবীর নামের অপমান হচ্ছে। ওতে লেখা আছে কি, আপনি সামান্য এটা আরবি অক্ষর ভাববেন না, ওটা লেখা আছে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা আপনাদেরকে বলবো, আচ্ছা ব্যানার লাগাচ্ছেন, ব্যানারগুলো হাওয়ায় উল্টে যাচ্ছে, তারপরে জড়িয়ে যাচ্ছে, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, ব্যানার ছিঁড়ে পড়ে যাচ্ছে, আপনি সেখানে প্রস্রাব করেন সেখানটায় ব্যানার গিয়ে পড়ছে। আপনারা কি ব্যানারের পথে নামটা লিখে দিলেই হয়ে গেল? দেখো আমি আশিকে রসুল, সবচেয়ে নবীর বড় ভক্ত আমি। তা আপনাদেরকে একটা কথা বলছি, এই সকলগুলো আপনারা খেয়াল রাখুন, এগুলো দেখুন। আর একটা কথা, এই ভারতে
रसूल अल्लाह गुस्ताखे नबी की एक सजा, सर तन से जुदा, सर तन से जुदा। गुस्ताखे नबी की एक सजा, सर तन से जुदा, सर तन से जुदा। जो हो न सका अब तक वो करके दिखा देंगे। गुस्ताखे नबी को हम मिट्टी में मिला देंगे।
सरकार की हुर्मत पर बस देंगे हमें पहरा, सरकार की हुर्मत पर बस देंगे हमें पहरा। काफिर को लगाएंगे अब जख्म बड़ा गहरा।
लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक लब्बैक।
আমার নবীর ব্যানারটাকে টাঙিয়ে দিয়ে টাঙিয়ে দিয়েছিল কিছু বেধর্মীর লোক, তারা গিয়ে জ্বালিয়ে দিয়েছে। যারা টাঙিয়েছিল তারা কি করছিল? তারা কি বাড়িতে চুরি পরে বসেছিল, না তারা হিজড়া হয়ে গিয়েছিল যে আমার নবীর নামের ব্যানারটাকে তোরা পেট্রোল তেল দিয়ে ধরিয়ে দিচ্ছিস? ওখানে আবার দেখছিলাম সাইড দিয়ে কিছু লোক দাঁড়িয়ে রং তামাশা দেখছে। একটা কথা বলে দিতে চাই তোমাদেরকে, তোমরা ব্যানার টাঙিয়ে দিচ্ছ, তোমরা ভাবছো আমি খুব বড় আশিকের রসুল, না, তুমি আমার নবীর শানে বেয়াদবি করেছো, তোমরা হচ্ছে গুস্তাকি রসুল, এইটা তোমরা মাথায় রেখে দাও। আর আমার সাবস্ক্রাইবারদেরকে বলতে চাইছি আমি, আপনাদের কেমন ভিডিও লাগবে কমেন্ট করে আমাকে জানাবেন।